গুড মর্নিং বন্ধুরা, আমার নতুন আরেকটি ভ্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, আর আমরাও বেশ ভালোই আছি। তো দেখো সকালের এই যে টুকিটাকি বাসি কাজ করে নিলাম। তো এখন দেখো স্নানটা সেরে আসলাম রান্নাঘরে। আর সবার চা খাওয়া আজকের হয়ে গেছে, মা চা করেছে, সবাইকে দিয়েও দিয়েছে। আর এখন দেখো আমি আমার জন্য একটু চা করে নিয়েছি। তো আমি না বাটির মধ্যে চা করছি, কারণ মা আর কি চায়ের যে আমরা সসপ্যানটা আছে সেটা মা বের করে নিয়েছে মাজার জন্য, কলে পাড়ে রেখে দিয়েছে, ওটা আবার ধুয়ে নিয়ে আসবো, তাই আর কি ধুলাম না। আর বাড়িতে যেহেতু আমাদের সিলভারের বাটি আছে, সেই সিলভারের বাটিতে আমার জন্য একটুখানি চা করে নিলাম। আর মাঝে মধ্যে একটুখানি চা না খেলে ভালোই লাগে না। আর হঠাৎ মতো কিন্তু আমি কোনো দিন বাসি দুধ থাকলে পরে দুধটাই খেয়ে নিই। আর মাঝে মধ্যে একটু চাও খেতে ভীষণই ইচ্ছা করে। আর জানো তো আজকে সকাল সকাল একটু অন্যরকম মুডে চলে আসলাম। এখানে এসেছে হলো আমাদের বদ্দি ভাই, তো বদ্দি ভাইয়ের সাথে গল্প করছিলাম। তো একটা ফোন আসলো হঠাৎ করে। ফোনটা খুবই দুঃখজনক যদিও হয় আমাদের ক্ষেত্রে। তো যাই হোক, ফোন সবসময় যে সুখবর হয় তবুও না, কখনো কখনো খুব খারাপ খবরও চলে আসে। তো চলো আমি এখন দেখো ভাত বসিয়ে দিয়েছি, সিদ্ধ ভাত। তো চা খাওয়া তো হয়ে গেছে। তারপর দেখো ভাবলাম যে আর কি করি, তো অনেক কাজে পড়ে আছে বাইরে, হ্যাঁ মাজা ঘষা অনেক কিছু করার আছে। তো মা ওদিকে কিছু কাজ কমপ্লিট করে নিচ্ছে। মা বললো যে তুমি ভাতটা বসিয়ে দাও। তো এদিকে দেখো আমি ভাতটা করে নিচ্ছি। তো এদিকে মা ছোলার ডালটা আমি আর কি ঝেড়ে নিব। ছোলার ডালটা আর কি কালকে আনা হয়েছে, আর আজকে ছোলার ডাল করব, সাথে একটু লাপা শাক মাখা মাখা করে নিব, আর দেখি কি করা যায়। তো যাই হোক, এদিকে দেখো একটা মুরগিও চলে আসলো সাথে সাথে। তো ভাবছে যে আমি মনে হয় চাল ঝাড়ছি, তো চাল তো ঝাড়ছি না, এখানে আমি ডাল ঝেড়ে নিচ্ছি। আর জানো তো ডালগুলোর মধ্যে না ছোট ছোট টুকরো টুকরো পাথর আছে, তাই ভালো করে দেখে নিচ্ছি। আর খাবার সময় পাথর গেলে পরে ভীষণই খারাপ লাগে। তো আর দেখো ডাল ঝাড়া আমার হয়ে গেছে। তো বাটির মধ্যে আর কি ডালটা ঢেলে নিলাম, একটু বড় বাটিয়ে নিয়ে নিয়েছি, যেহেতু ডালটা আমি ধুয়ে প্রেশারের মধ্যে সিটি দিয়ে নিব। তো দেখো এদিকে আমার ভাত কিন্তু সিদ্ধ প্রায় হওয়ার দিকে, তাই কয়েকটা সিম আমি ধুয়ে দিলাম। এগুলো কিন্তু আমাদের এই গাছের থেকে সিম নিয়ে আসলো মা।
তো যাই হোক, সিমগুলো বড় বড় হয়েছে। আর সিদ্ধ ভাতে না একটু সিম টিম মাখা খেতে কিন্তু ভীষণই ভালো লাগে। তো আলু সিদ্ধ যেহেতু দিয়েছি তাই সিমগুলো দিয়ে দিলাম। তো চলো এখন দেখো সবাইকে খেতেও দিলাম, ভাতটা যেহেতু হয়ে গেছে, হাজব্যান্ডও রেডি হয়ে বসে আছে, তো গরম গরম সবাইকে খেতে দিলাম। আর আমাদের পেঁপে গাছটা দেখেছো কি সুন্দর ফল ধরেছে উপরে, একদম সুন্দরভাবে ফলগুলো আছে। কিন্তু পাকা পেঁপেগুলো বাবা প্রতিদিন পেড়ে পেড়ে নেয়। আর পাকা পেঁপে খেতেও ভীষণ ভালোবাসে আমার শ্বশুরমশাই, তাই আর কি প্রতিদিন পাকা পেঁপে আর কি গাছে রাখে না, কেন পাখি না নষ্ট করে দেয়, সম্পূর্ণটা তো পাখি খেতে পারে না, ওই একটুখানি খেয়ে নষ্ট করে দেয়, তো সেটা তো নষ্ট হয়ে যাবে তাই না। তো বেশি বাবার পাকা পেঁপে থাকলে পরে অনেকে খেতে চায় না, তারপর কী করি গরুকে দিয়ে দিই। তো যাই হোক, এদিকে আমাদের বাড়িতে কোনো সবজি খোসা বা অন্য কিছু মানে আর কি লোক থাকে খাওয়ার জন্য, যেহেতু আমরা ছাগল গরু পুষি, ওরাই কিন্তু বাদ বাকি আমাদের যা কিছু থাকে ওরাই খেয়ে নেয়। তো যাই হোক, এদিকে দেখো আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ওই যে বললাম আজকে ছোলার ডাল করেছি আর একটু শাক করে নিয়েছি। আর এদিকে দেখো আমি ঘরটাও একটু আর কি মুছে নিচ্ছি, খুবই নোংরা হয়ে গেছে ঘরটা, কয়েকদিন থেকে ভাবছি মুছবো। কালকে মা ওদের ঘরটা মুছে নিয়েছে। আর আমার শাশুড়ি মা জানো তো খুবই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে ভীষণ পছন্দ করে। আর বিশেষ করে ওনার মানে ঘর ঠর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখে বেশি, কারণ একটি বালি কিচকিচ হলে পরে আমাদের অপেক্ষা করে থাকে না, উনি নিজেই আর কি পরিষ্কার পরিচ্ছন্ন করে নেয়। বলতে পারো একদিন দুদিন পর পর আর কি ঘর মোছে। তো আমি তো সেরকমভাবে সময় পাই না, কারণ আমার রান্নাঘরে অনেকভাবে থাকতে হয় জড়িয়ে বলতে পারো। তো সকালে এই যে রান্নাঘরে ঢুকলে পরে সারাদিন চলে যায়, তো সেরকমভাবে ঘর মোছার সময় হয়ে ওঠে না। ওই যে 3 দিন 4 দিন 5 দিনও কোনো দিন হয়ে যায়, এভাবেই কিন্তু ঘরগুলো মুছে নিই। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমি ঘরগুলো মুছে নিলাম। তো চলো ঘরটা মুছে নিই, পরে বারান্দাটা মুছে পরে ফিরে আসছি। এই দেখো আমি ঘর দুয়ার সমস্ত কিছু মুছে নিলাম। আর এখানে দেখো আমাদের ঘরের চালের উপরে কি সুন্দর দুটো টুনটুনি পাখি, না শালিক পাখি বলে, কি সুন্দর করে দাঁড়িয়ে আছে আর ওরা কিচিমিচি করছে। আর এদিকে দেখো বাচ্চারাও কি দুষ্টুমি করছে, ওরা সুন্দর করে খেলছে আর হাসাহাসি করছে। দেখো কেউ নিচে বসে আছে, কেউ উপরে বসে আছে। খুবই ভালো লাগে বাচ্চাদের খেলনা, তাই না? যখন বাচ্চাদের খেলনা দেখি না তখন আমাদের নিজের কথা মনে পড়ে ভীষণভাবে যে আমরাও ছোটোবেলায় এরকমই ছিলাম। তো যাই হোক, আমার মেয়েটা একটু দেখতে দেখতে অনেকটা বড় হয়ে গেল, তো তোমাদের সাথে একটু বাই বাই করে দিল। তো যাই হোক, দেখো এদিকে আর এক সদস্য এসেছে, যেহেতু দাদা এসেছে, এসে আমার মেয়ের সাথে খেলছে, ও দেখো চলে আসলো। তো দেখো এদিকে ও দৌড়ে দৌড়ে যাচ্ছে, আমি বলছি পড়ে যাবে, কারণ পড়ে গেলে বাচ্চা মানুষ ব্যথা পাবে। ও দেখো ছুটে ছুটে আমাদের বাড়িতে আসলো। আসার পর জানো তো ওর মুডটা অফ হয়ে গেল, কারণ ও বলছে যে আমি দাদা দিদিদের সাথে বল খেলবো, কিন্তু বাচ্চাটা না ওকে খেলা নিতে চাচ্ছিল না, বলছে যে ও ছোট, ও খেলতে পারবে না আমাদের সাথে, এরকমটাই বলছিল।
তারপর জানো তো মুডটা অফ করে দাঁড়িয়ে আছে। তো আমি বললাম, আমার মেয়েকে বললাম যে দাও একটুখানি বলটা ওকে দাও, তাহলে ও খেললে ওর ভালো লাগবে। দেখো তো ও মুখটা একদম ভারী করে আছে। তো তারপর অনেক কিছু বলার পর আমার মেয়ে বলটা দিল, একটুখানি খেললো। আর আমিও জানো তো ওদের সাথে একটু সময়টা আর কি পাস করলাম। আমারও ভীষণ ভালো লাগলো বিকেল টাইমটা। তো যাই হোক, এদিকে সন্ধ্যা অনেকক্ষণ আগেই পেরিয়ে গেছে। আর এখন রাত্রে দেখো খাওয়ার আয়োজন চলছে। তো আজকে রাত্রেবেলায় রুটি খাওয়া দাওয়া করব। তো এদিকে দেখো মা রুটির জন্য আটাটা চেলে নিল, আর আমি এদিকে গরম জলও বসিয়ে দিয়েছে মা। আর এদিকে আমি দেখো মুড়িগুলো আর কি ভালো করে দেখে নিচ্ছি, কারণ কালকে সকালবেলা মুড়ি হবে না। তো হাজব্যান্ড বাজার থেকে মুড়ি নিয়ে আসলো, তাই ভাবলাম যে কালকে সকালবেলা অনেকটা চাপ পড়ে যাবে বাসি কাজ এটা ওটা করতে করতে। তাই দেখো আজকে রাত্রেবেলায় কালকের খাবারটা আর কি ভালো করে আর কি দেখে শুনে রেখে দিচ্ছি, কারণ কালকে তখন আর সকালবেলা অত চাপ হবে না। তাই দেখো মুড়িগুলো চেলে নিচ্ছি, একটু ঝেড়ে ঝেড়েও নিচ্ছি যাতে তারকাটি বা অন্য কিছু না থাকে, কারণ কখনো কখনো পোড়া মুড়ি তারকাটিও আর কি মুড়ির মধ্যে পাওয়া যায়। তাই আর কি মুড়িটা আমি দেখেই কৌটোর মধ্যে ভরিয়ে নেই। তো দেখো এদিকে কৌটোর মধ্যে ভরাচ্ছি আর ভাবছিলাম যে আমার পুষি সোনা তো আসেনি, তো পুষি সোনার জন্য একটুখানি মুড়ি রেখে দেই। তো কোনাতে একটা দেখো আমি বাটি রেখেছি, সেই বাটির মধ্যে একটুখানি মুড়ি রেখে দিলাম, তো ও যখন আসবে তখন খেতে পারবে। আর এদিকে দেখো আমি কৌটোগুলো ঘরের মধ্যে রেখে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছ মা আর কি রুটির জন্য দলাগুলো পাকিয়ে রেখেছে, আর কি সুন্দর নরম হয়েছে। তো এদিকে মা রুটিটা বেলে নিচ্ছে, আর চলো আমি রুটিটা আর কি ভেজে নিব। তো জানো তো আজকে সকালবেলা খুব কাকগুলো কান্না করছিল মাথার উপর দিয়ে আর কি আমাদের বাড়ির। তো আমি ভাবছিলাম কোনো খারাপ খবর আসবে নাকি, এরকমটা আমার লাগছিল। কারণ মা আমি আর কি বলছিলাম যে কাকগুলো তো অন্যদিন এত কান্নাকাটি করে না, আজকে আবার হঠাৎ এত কান্নাকাটি করছে, বারবার এদিকে আসছে, আর আমরা এদিকে তাড়িয়ে দিচ্ছি আবার আসছে। তো যাই হোক, অবশেষে দেখো বদ্দি আসলো। বদ্দি আসার সময় আমি যখন চা করছিলাম, তো সবার চা খাওয়া সকালবেলা যেহেতু হয়ে গেছে, আমি শেষে একটু চা খাই। তো দিদি আসলো, আমি দিদির সাথে একটু কথা বলছিলাম। তো এরই মাঝে আর কি ফোন আসলো বাংলাদেশ থেকে, আমার কাকা শ্বশুর বাড়ি বাংলাদেশ, সেখান থেকে খবর আসলো আমার কাকি শাশুড়ি আর কি মারা গেছেন, তো অসুস্থ অবস্থায় মারা গেছেন। তো যাই হোক, খুবই খারাপ লাগলো। তাই দেখো আজকে আমরা সবাই মিলে রুটি খাচ্ছি, সারাদিনের সিদ্ধ ভাত চললো। তো চলো আজকের মতো এখানেই।